তো আজকের ভিডিওতে দেখব আমরা একটি প্র্যাকটিস সেট, সেটি কিন্তু রাজ্য সরকারের যে ক্লার্ক পরীক্ষা নেওয়া হবে পিএসসির মাধ্যমে, সেই ক্লার্ক পরীক্ষার এক সেট প্রশ্নের সমাধান দেখব। তবে আপনারা ক্লার্কশিপ পরীক্ষার ইতিমধ্যে সিলেবাস সম্পর্কে জেনে গেছেন যে 30 নম্বর থাকবে ইংরেজিতে, আর 40 নম্বর থাকবে জেনারেল স্টাডিজ, আর 30 নম্বর থাকবে অঙ্কে। তো ইতিমধ্যেই এই প্র্যাকটিস সেটের আমরা ইংলিশ প্রশ্নের সমাধান কিন্তু করে দিয়েছি। তো ইংলিশ প্রশ্নের যে সমাধানটা সেটা এই ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা চাইলে সমাধানটা দেখে নিতে পারেন। আর জেনারেল স্টাডিজের ভিডিওটাও আমরা 40টা প্রশ্নের সমাধান করে দিয়েছি, তো চাইলে সেটাও ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে, আপনারা দেখে নিতে পারেন। আজকের ভিডিওতে আমরা কিন্তু অঙ্কের প্রশ্নের সমাধান দেখব। একটা ভিডিওই আমি সবগুলোই দিতে পারতাম, কিন্তু একটা বড় হয়ে যায় বলে আমি এই ভাগ ভাগ করে দিয়ে দিচ্ছি। তো এই ভিডিওটি তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হবে যারা আগামী PSC ক্লার্কশিপ পরীক্ষা দেবেন। তো আমরা কথা না বাড়িয়ে সরাসরি চলে যাব এই প্র্যাকটিস সেটে অঙ্কের প্রশ্নে। তো অঙ্কের প্রশ্ন দেখব, তবে তার আগে বলে রাখি এই প্র্যাকটিস সেটটা কিন্তু আমরা আজকে নিয়েছি কর্মক্ষেত্র পত্রিকা থেকে, 13ই মার্চ কর্মক্ষেত্র পত্রিকা থেকে কিন্তু এই প্র্যাকটিস সেটটা কমপ্লিট করব। তবে এই প্র্যাকটিস সেটের আমি অঙ্কগুলো দেখেছি। তো এই প্র্যাকটিস সেট আমি কি বলবো, 13ই মার্চের কর্মক্ষেত্র পত্রিকা, আর আমাদের কিন্তু আমরা কিন্তু ফুড এসআই পরীক্ষা দিয়েছি 16 তারিখ আর 17 তারিখ। তো বেশিরভাগ অঙ্ক ফুড এসআইয়ের প্র্যাকটিস সেটের যে মানে ফুড এসআইয়ের যেরকম 16 এবং 17ই মার্চ ফুড এসআইয়ের যে পরীক্ষাগুলো হয়ে গেছে, বেশ কিছু শিফটে যেমন ধরনের অঙ্ক এসছে তেমন ধরনের অঙ্ক কিন্তু এই প্র্যাকটিস সেটে আছে। তো চলুন অঙ্ক করার সময় আপনাদের দেখিয়ে দেবো যে দেখুন এরকম এরকম অঙ্ক কিন্তু অনেকটা পড়েছিল ফুড এসআই পরীক্ষায়। আর এই যে অঙ্কগুলো আমরা প্রতিনিয়ত আপনাদের প্র্যাকটিস করাই বা বিভিন্ন প্র্যাকটিস সেট থেকে প্র্যাকটিস করাই যেসব প্র্যাকটিস সেটগুলো, তো দেখবেন তাতে বেশিরভাগ প্রশ্নই কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় পড়ে, আর এরকমই প্রশ্ন পড়ে। তাই বারবার করে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি দেখবেন এবং চাকরি আপনাকে করতে হবে এই মনোভাব নিয়ে আপনারা এগিয়ে যাবেন, তো দেখবেন আপনাদের সুফল আসবেই আসবে। তো আমরা আজকে দেখব PSC ক্লার্কশিপ পরীক্ষার প্র্যাকটিস সেট, যেটি কিন্তু অঙ্ক প্রশ্নের সমাধান করব। তো চলুন 71 দাগের থেকে অঙ্ক শুরু। তো আবারও বলে রাখি যে PSC ক্লার্কশিপ পরীক্ষার জন্য কিন্তু 30টা অঙ্ক পড়ে, তো আমরা 30টা অঙ্কের এখান থেকে সমাধান করব। তো চলুন চলে যাই 71 দাগের থেকে অঙ্ক শুরু। তবে তার আগে আবার একটু দেখে নিই, এখানে চাকরি পরীক্ষায় কর্মক্ষেত্র আপনারা বুঝতেই পারছেন, কর্মক্ষেত্র কোচিং, কর্মক্ষেত্র পত্রিকায় কিন্তু এই প্র্যাকটিস সেটটা দিয়েছিল 13ই মার্চের কাগজ এটা। আর এটা পিএসসির মাধ্যমে রাজ্য সহস্রাধিক ক্লার্ক নিয়োগের প্রিলিমিনারি পরীক্ষার নমুনা প্রশ্ন। তো দেখুন এখানে 10-এর পাতার পর অর্থাৎ 71 দাগের থেকে অঙ্ক দেখবো, 70 দাগ পর্যন্ত কিন্তু জেনারেল স্টাডিজ। প্রথম 30টা ছিল ইংলিশ প্রশ্ন, আর পরের 40টা কিন্তু জেনারেল স্টাডিজ। ইংলিশ এবং জেনারেল স্টাডিজের যে প্র্যাকটিস সেটটা, মানে এই যে প্রশ্নগুলো, সেই প্রশ্নগুলো আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া আছে উত্তর সহ সমাধান করা। তো আমরা 71 দাগের থেকে অঙ্ক দেখব। তো দেখুন এখানে 71 দাগের অঙ্ক আছে, কিছু কারণবশত রামের আয় 25% বৃদ্ধি পেল, আবার 25% হ্রাস পেল, তাহলে তার আয়ের শতকরা কি পরিবর্তন হলো, আয়ের শতকরা পরিবর্তন কত? তো দেখুন এই অঙ্কগুলো সহজে নিমেষে সমাধান হয়ে যায়, একদম সহজে নিমেষে সমাধান হয়ে যায়। সেটা হচ্ছে দেখুন এই যে অঙ্কটা আপনারা এখানে দেখতে পাচ্ছেন, এই ধরনের অঙ্ক কিন্তু পড়েছিল ফুড এসআই পরীক্ষায়। তো এখানে সবসময় শতকরা পরিবর্তন হ্রাস হবে, একবার বৃদ্ধি পাবে একবার হ্রাস পাবে, মানে যে উত্তরটা বেরোবে সেটা কিন্তু হ্রাস পাবে। তো আপনি এখানে একটা কাজ করতে পারেন, সেটা হচ্ছে একেবারে সহজ নিয়মে একবার বৃদ্ধি পেয়েছে একবার কমেছে। তো দেখুন একবার বৃদ্ধি পাওয়া মানে প্লাস 25 বৃদ্ধি পেয়েছে, মাইনাস 25 কমেছে, তারপর আবার প্লাস দিয়ে দিচ্ছি। এবার কি হবে, এই ওপরে 25 ইন্টু 25 আর নিচে হয়ে যাবে কত, নিচে হয়ে যাবে 100। ব্যাস, এবার আপনার এটা ক্যালকুলেশন করলে সমস্যার সমাধান হয়ে যাবে। যেহেতু একবার বেড়েছে একবার কমেছে, তাই আমি এটা 25 প্লাস 25 মাইনাস 25 কেটে দিলাম, তো এখানে কিছুই থাকে না। অতএব আপনি যদি প্রথম থেকে এইটা করেন তাও হবে, অর্থাৎ এটা যদি আপনি করেন প্রথম থেকে 25 গুণ 25 বাই 100, এটা কিন্তু আপনার এখান থেকে ক্যালকুলেশন করলে উত্তরটা বেরিয়ে যাবে, এগুলো না করে। তো আমরা যদি এটা ক্যালকুলেশন করি তো এখানে 4 25 100 করতে পারি, আর 4 আর 25 আর 4 যদি আমরা ভাগ করি তাহলে হয়ে যাবে 6.14। তো আমি কি বলেছি, সবসময় উত্তর বেরোবে কি হ্রাস পাবে। তো এর সঠিক উত্তর হবে 6.14% হ্রাস। অর্থাৎ দেখুন এখানে আছে 6.14% হ্রাস, বিদ্যা হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা সবসময় যখন অঙ্ক করব তখন কিন্তু একটা সাধারণ সহজ টিপস এবং ট্রিক্স সংগ্রহ করব। তো নিয়মিত দেখতে থাকুন, অবশ্যই নিয়মিত যদি চ্যানেল দেখেন তাহলে অবশ্যই আপনি সুফল পাবেন। গত এক বছর ধরে আমরা কিন্তু নিয়মিত ভিডিও আপলোড করছি, যে কোনো কম্পিটিটিভ পরীক্ষার জন্য বিভিন্ন রকম প্র্যাকটিস সেট সংগ্রহ করে আপনাদের জন্য আমরা নিয়মিত ভিডিও আপলোড করছি। তো চলুন চলে যাই পরের প্রশ্নে, অর্থাৎ 72 দাগের প্রশ্নে। তার জন্য প্রশ্নটা আমরা একটু উপরের দিকে তুলব। তো আমরা দেখুন এখানে 72 দাগের প্রশ্ন দেখব। 72 দাগের প্রশ্ন কি আছে, রহিমের বেতন মোহনের থেকে 30% বেশি, মোহনের বেতন রহিমের থেকে শতকরা কত কম? তো দেখুন এখানে রহিমের বেতন কি বলছে, মোহনের থেকে 30% বেশি। তা মোহন এম ধরলাম, মোহন কত টাকা, মোহন মনে করলাম মোহনের বেতন 100 টাকা, তাহলে রহিমের বেতন কত হবে? যেহেতু 30% বেশি তো 130 টাকা হবে। তাহলে রহিম কত বেশি পাচ্ছে? তা রহিম কিন্তু বেশি পাচ্ছে 130 বিয়োগ 100 সমান সমান কিন্তু 30 টাকা বেশি পাচ্ছে। কে পাচ্ছে? রহিম। রহিমের আয় অর্থাৎ বেতন, রহিমের বেতন 30 টাকা বেশি হচ্ছে। এখন বলছে মোহনের বেতন রহিমের থেকে শতকরা কত কম? তো হিসাব করলে রহিম 30 টাকা বেশি পাচ্ছে, তার মানে কি? তো আমরা এবার তাহলে কি লিখবো? আমরা লিখবো 130 টাকায় কমাই করে 30 টাকা, এক টাকায় কত কমাই করে? তো 30 বাই 130। আর 100 টাকায় কমাই করে কত? যেহেতু শতকরা কত কম বলেছে তাই আমরা এখানে 100 টাকা গুণ করে দেবো। তো আমরা সেই ক্ষেত্রে কি করব? আমরা সেই ক্ষেত্রে এরকম করতে পারি, এই শূন্যটা আর এই শূন্যটা কাটতে পারি। তো এখানে কি করতে পারি? 300 বাই 13 করতে পারি। তো 300 বাই 13 এই কথাটার অর্থ হচ্ছে 13 দিন 26 আর 4 দাও 30, 3 13 39, 3 13 39 আর 1 দাও 40। তো দশমিক নিয়ে একের পাশে একটা শূন্য দিলাম, তাহলে 10 হলো, 10-এর মধ্যে 13 যায় না, তারপরে আবার কি করলাম, আরেকটা শূন্য নিয়ে 10-এর পাশে আরেকটা শূন্য নিলাম 100। তো 7 13 91, 8 13 104 হলে বেশি হয়ে যায়, তাই 7 পর্যন্ত রাখলাম। দেখুন এখানে উত্তর হচ্ছে 23.07%, অর্থাৎ এর দাগ হবে এর সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। তো আমরা চলে যাব 73 দাগের প্রশ্নে। 73 দাগের যে প্রশ্নটা আছে সেই প্রশ্নটা আমরা দেখব। তার জন্য আমরা এটা একটু মুছে দেবো, মুছে দেওয়ার পরে আমরা কিন্তু ওই জায়গাটায় সমাধান করব। তো এবার যে প্রশ্নটি আমরা সমাধান করবো সেটা হচ্ছে 73 দাগের অঙ্ক। মনোজ একটি ক্যামেরাকে 20% ক্ষতিতে বিক্রি করলেন। যদি ক্যামেরাটি আরও 112 টাকা বেশি দামে বিক্রি করতেন তাহলে তার লাভ 5% হতো। ক্যামেরাটির ক্রয় মূল্য কত? তো এই অঙ্কগুলো একদম সহজে নিমেষে সমাধান করা যায়। তো সেটা কীভাবে করা যায় দেখুন। তো অঙ্কটি সহজে সমাধান করা যায় কীভাবে আমি অবশ্যই বলবো। তার আগে একটা কথা আপনাদের বলে রাখি, এই অঙ্কগুলো, এই যে লাভ ক্ষতির অঙ্ক যেটা এখান থেকে এরকম অঙ্ক পড়ে, তো এখানে আপনার একটা জিনিস সবসময় মনের মধ্যে আপনি সবসময় মনে রাখবেন, একটা কথা মনে রাখবেন যে এখানে বলছে ক্যামেরাটা বিক্রি করে 20% ক্ষতি করে, আরও এত টাকা বেশি দামে বিক্রি করলে তার 5% লাভ হতো। তাই একবার ক্ষতিতে বিক্রি করে আরও এত টাকা বেশি মূল্যে বিক্রি করে লাভ হতো। তাই একবার ক্ষতি একবার লাভ হলে আপনার কোনো সূত্র কিন্তু খাটবে না। কিন্তু একবার ক্ষতি আরেকবারও ক্ষতি হলে, যে এত টাকা কমে বিক্রি করলে বা এত টাকা বেশিতে বিক্রি করলেও এত পার্সেন্ট ক্ষতি হতো, তাহলে কিন্তু আপনার একটা সূত্র বলা যেত। কিংবা এখানে 20% এরকম আবার লেখা থাকতে কোনো মনোজ একটি ক্যামেরাকে 20% লাভে বিক্রি করলেন, যদি ক্যামেরাটি 112 টাকা বেশি দামে বিক্রি করতো তাহলে আরও 5% লাভ হতো। সেই ক্ষেত্রেও একটা সূত্র থাকে। কিন্তু একবার ক্ষতি একবার লাভ হলে আপনি কখনো সূত্রের সাহায্যে করতে যাবেন না। তো এখানে আমি সহজ টিক্সে আপনাদেরকে বলে দিচ্ছি, অঙ্কটা আপনি মনোযোগ সহকারে দেখুন। এখন এইখানে এক সাইডে লিখলেন কি ক্রয় মূল্য, ভালো করে বুঝবেন, এক সাইডে লিখবেন ক্রয় মূল্য, এক সাইডে লিখবেন বিক্রয় মূল্য। এখন এখানে বলছে 20% ক্ষতিতে ক্যামেরাটা বিক্রি করেছে। তো যদি ক্যামেরাটা 20% ক্ষতিতে বিক্রয় করে তাহলে ক্রয় মূল্য কত ছিল? 100 টাকা ছিল। বিক্রয় করেছে কত টাকায়? 80 টাকায়। তাহলে কিন্তু তার 20% ক্ষতি হয়েছে। তো আশা করি এ পর্যন্ত আপনাদের ক্লিয়ার। এখন এখানে পরে বলছে এত টাকায় বেশি দামে বিক্রি করলে তার 5% লাভ হতো। তো 5% লাভ যদি হয় তাহলে সেই ক্ষেত্রে ক্রয় মূল্য হবে 100 টাকা, বিক্রয় মূল্য হবে কত? 105 টাকা। আশা করি বুঝতে পেরেছেন। এখানে 20% ক্ষতি মানে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য হয় 80 টাকা, আর 5% লাভ হলে 100 টাকা ক্রয় মূল্য হলে বিক্রয় মূল্য 105 টাকা। আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আচ্ছা, এইবারে এই দুই সাইডের বিক্রয় মূল্যের পার্থক্যটা আমরা দেখে নিই। এই দুইভাবে বিক্রি করেছি, তো দুইভাবে বিক্রি করে পার্থক্যটা কত হচ্ছে? তো পার্থক্য হচ্ছে কিন্তু 25, অর্থাৎ 105 থেকে 80 আপনি বিয়োগ করবেন, হ্যাঁ বড়টা থেকে ছোটটা বিয়োগ করবেন, বিয়োগ করলে কত হচ্ছে 25। তো পার্থক্য 25 হচ্ছে, কিন্তু ক্রয় মূল্য কিন্তু সেম থাকছে, ক্রয় মূল্যটা কিন্তু সেম থাকছে। আমার কি হচ্ছে? বিক্রয় মূল্য পার্থক্য হচ্ছে 25 টাকা। এইবার আপনি ঐকিক নিয়মে চলে যান, ঐকিক নিয়মে চলে যান। এবার ঐকিক নিয়ম যদি আপনি নাও যেতে পারেন সেক্ষেত্রেও আপনাকে আরেক রকমভাবে দেখা দেওয়া যাবে। তো আপনি ঐকিক নিয়মে চলে যান, ঐকিক নিয়মে চলে যাবেন। ঐকিক নিয়মে যদি আপনি না যেয়ে অন্যরকমভাবে করেন তাহলেও আপনি করতে পারবেন। অন্যভাবে আপনাকে দেখিয়ে দিচ্ছি, দেখুন এই 100টা আছে ক্রয় মূল্য, তো 100টা আপনি এখানে বসান, 100 ইন্টু, এইবারে এই যে 112 টাকা বেশি দামে বিক্রি করেছেন 112টা এখানে বসান, 112।
আর এই যে 25টা আপনি নিচে বসান, ব্যাস আপনার অঙ্ক এখান থেকে ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে। তো এখানে আপনি ক্যালকুলেশন করবেন, ক্যালকুলেশন করলে বেরিয়ে যাবে। তো এখানে 4 25 100 করুন, অর্থাৎ 4 দিন, আর 4 আর 112 গুণ করলে হয়ে যায় 448। 448 টাকা দেখুন এর দাগের সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। আপনি যদি ঐকিক নিয়মে করেন তাহলে আপনাকে বলতে হবে কি, আপনি বলবেন এরকমভাবে যে 25 টাকা পার্থক্য হয় যখন ক্রয় মূল্য হয় 100 টাকা। আপনার উত্তর চেয়েছে তো ক্রয় মূল্য কত, ক্যামেরাটির ক্রয় মূল্য কত। তো 25 টাকা পার্থক্য হয়, এই বিক্রয়ের পার্থক্য 25 টাকা হচ্ছে, তো বিক্রয়ের পার্থক্য 25 টাকা হয় তখন ক্রয় মূল্য হয় 100 টাকা। 1 টাকা যদি বিক্রয় মূল্যের পার্থক্য হয় তখন ক্রয় মূল্য কত, তো 100/25। আর যদি আপনার বিক্রয় মূল্যের পার্থক্য অর্থাৎ 112 টাকা বিক্রয় মূল্যের পার্থক্য হলে তখন ক্রয় মূল্য কত হবে, তো 112 টাকায় কত হচ্ছে পার্থক্য, তো 112টা আপনার নিচে উপরে চলে যাবে। ব্যাস আপনি এই 4 25 100 করবেন, আর 4 112 কত হয় গুণ করলে 448, 448 টাকা হয়ে গেল। তো আশা করি অঙ্কটা কত সুন্দরভাবে সহজে সমাধান করা গেল, কোনো সূত্র লাগলো না, একদম 30 সেকেন্ডের মধ্যে অঙ্কের সমাধান হয়ে যায়, অঙ্ক দেখেই উত্তর বলা যায়। তো আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। আমরা চলে যাব পরের প্রশ্নে। 74 দাগের প্রশ্নটা আপনারা করবেন, এই 74 দাগের অঙ্ক করবেন, এই 75 দাগের অঙ্কটাও আপনারা করবেন, কারণ এরকম অঙ্ক অনেকবার করিয়ে দিয়েছি। আর যদি না হয় তখন আপনারা কমেন্ট করবেন, অবশ্যই বলে দেবো। এবার আমরা 76 দাগের এই অঙ্ক করবো। 76 দাগের অঙ্কটা করবো, কি আছে দেখুন, শতকরা কত হার সুদে এত টাকা 360 টাকা 5 বছরে 522 টাকা হয়, তো 522 টাকা হবে। তো আমরা কি করব, আমরা এটা আমরা মুছে দেবো। এই মুছে দেওয়ার পরে এই জায়গাটাই আমরা করব। তো আপনারা দেখুন যে কিভাবে এটা সমাধান করব। দেখুন এখন এখানে যেটা আছে আপনারা কি জানেন, এটা যদি সরল সুদের সূত্র হয় তা সরল সুদের সূত্র কি জানেন, সরল সুদের সূত্র জানেন PTR by 100। এটা কিন্তু আপনারা সরল সুদের সূত্র জানেন। তো এটা সমান সমান কি, এটা সমান সমান আপনারা জানেন সুদ, এটাই আপনারা জানেন। সরল সুদ সূত্র হচ্ছে PTR by 100। P আসল, টি সময়, আর হচ্ছে শতকরা হার, অর্থাৎ সুদের হার কত। তো এখানে পি আসল, যেহেতু পি এখানে আসল, তাই 360 টাকা কিন্তু আসল, তো আমি এখানে 360 টাকা লিখলাম। ইন্টু টি, টি অর্থাৎ সময়, সময় কত বছর, এখানে সময় বলেছে কিন্তু 5 বছর, তো আমি এই 5টা এখানে দিয়ে দিলাম। ইন্টু সুদের হার আর, তো এখানে আর কত বলেছে, আরটা কত বলেছে এখানে, আর কিন্তু বলিনি, আর কিন্তু বার করতে বলেছে শতকরা কত সুদের হার, তো আরটা আমি আর রেখে দিলাম, বাই 100 করে দিলাম। এইবার এইটা সমান সমান সুদ, এখানে কি সুদ বলেছে, সুদ কিন্তু বলিনি, এখানে বলেছে 360 টাকা 5 বছরে 522 টাকা হবে, অর্থাৎ সুদে আসলে 522 টাকা হয়ে গেছে। তো আপনারা কি করবেন, 522 থেকে 360টা বিয়োগ করবেন। তো 522 থেকে যদি আপনি 360 বিয়োগ করেন তাহলে কত থাকবে, তো 2 করতে 2 থাকবে, 6 আর কত হলে 12, 6 হলে 12, হাতে 1, 3 1 4, 4 আর কত হলে 5, 1 হলে 5, তো 162 হয়ে যাবে। তো 360-এর থেকে 522 থেকে 360 বিয়োগ করলে হয়ে যায় 122। এবার আপনি এখানে ক্যালকুলেশনটা করুন। তো এটাই কিন্তু সুদ, আর এই জায়গাটাই কিন্তু অঙ্কের ভুলটা আপনার হবে। এই 522 থেকে 360টা আপনার বিয়োগ করতে হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। তো আমরা এবার কি করব, এটাকে কাটাকুটি করব। তো কাটাকুটি করলে কি আসে দেখি। তো আমরা এই শূন্যটা কাটবো আর এই শূন্যটা কাটবো, তো হয়ে যাচ্ছে এই শূন্য শূন্য কাটলে এখানে নিচে হয়ে যাচ্ছে 10, তো 5 দিনও 10 করবো। এই 5 আর এই 10 কেটে এখানে 2 দেবো, আর এই 2 আর এই 36 কেটে দেবো 18, আর 18 আর এই 162 কাটলে হয়ে যায় 9। তো আর সমান সমান আমার কত দাঁড়াচ্ছে, আর সমান সমান দাঁড়াচ্ছে 9%। আর এর মান দাঁড়াচ্ছে 9, তো এখানে 9% হবে এর সঠিক উত্তর। দেখুন এখানে ডির দাগ আছে, এর সঠিক উত্তর 9%। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। চলে যাবো 77 দাগের প্রশ্নে। এবার বলছে চক্রবৃদ্ধি হারে কিছু টাকা 2 বছরে 800 টাকা এবং 3 বছরে 846 টাকা হলো, সুদের হার কত? তো এই অঙ্কটাও আমরা কীভাবে সহজে সমাধান করবো, একদম নিমেষে সহজে সমাধান করবো। দেখুন কীভাবে করি। তো তার জন্য আমরা কি করবো, এটাকে মুছে নেবো। মুছে নেওয়ার পরে অঙ্কটা করব, একদম মনোযোগ সহকারে দেখুন। সুদের হার সমান সমান কি করবেন, প্রথমে ছোট আছে কোনটা, এর মধ্যে 864 আর 800, তো 800 আছে ছোট আর বড় আছে কত 864, তো আপনি বড়টা আগে দেবেন 864, 864 বিয়োগ 800 বাই যেটা ছোট আছে সেটা বসাবেন নিচে 800 ইন্টু 100। এখান থেকে আপনার ক্যালকুলেশন করলে সুদের হার আপনার বেরিয়ে যাবে। তো এখান থেকে ক্যালকুলেশন করলে কি হবে, এখানে 864 থেকে 800 বিয়োগ করলে থাকবে 64 ওপরে, আর নিচে থাকবে কিন্তু এখানে আমরা এই দুটো শূন্য কেটে দিচ্ছি, এখানে এই দুটো শূন্য কেটে গেলে নিচে থাকবে 8। তো 8 আর এই 64 যদি আমরা কাটি তো হয়ে যাবে 8 8 64, তো সমান সমান 8%। দেখুন এখানে সঠিক উত্তর হবে 8%। কত সুন্দর সহজে অঙ্কের সমাধান করা যায়। দেখুন এখানে বিদ্যা হবে সঠিক উত্তর। চলে যাবো আমরা 78 দাগের এই প্রশ্নে। তবে তার জন্য প্রশ্নটা আমরা একটু উপরের দিকে তুলব। যে প্রশ্নটা 78 দাগে দেখবো সেটি হচ্ছে, দেখুন প্রথমে কোনো লোকের বেতন 50% কমানো হলো, তারপরে আবার 50% বাড়ানো হলো, সেক্ষেত্রে তার বেতনের শতকরা কত বাড়লো বা কমলো। এরকম ধরনের একটা অঙ্ক ফুড এসআই পরীক্ষায় পড়েছিল। আর এর আগে যে অঙ্কটা করলাম সেরকম অঙ্ক কিন্তু একটা পড়েছিল ফুড এসআই পরীক্ষায়। তো আমরা এরকম ধরনের অঙ্ক প্রায় প্রায় কিন্তু বিভিন্ন কম্পিটিটিভ পরীক্ষায় পড়বে। যারা আপনারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবেন ভালো করে মাথায় রাখবেন, ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা কিন্তু এই যে ধরনের অঙ্ক করছে ঠিক এরকম ধরনের অঙ্ক কিন্তু পড়ে, বারবার করে আপনাদের বলছি। এবং পিএসসি ক্লার্কশিপ যেটা কিন্তু প্রিলি পরীক্ষার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি, প্রিলি পরীক্ষায় কিন্তু এরকম ধরনের প্রশ্ন পড়ে। তো আমরা এই 78 দাগের প্রশ্নের সঠিক উত্তর কীভাবে জানবো, এই একবার বাড়ছে একবার কমছে, তো আমরা প্লেন এটা এরকম করে দেবো 50 গুণ 50 বাই 100, ব্যাস আর কিছু করতে হবে না। একবার কমলে একবার বাড়লে এরকম করলেই হয়ে যাবে। এই শূন্য এই শূন্য এই শূন্য এই শূন্য। দেখুন এখানে 25%, তো 25% কী হবে, সবসময় 25% হার মানে হ্রাস হবে। আমি বলেছি সবসময় হ্রাস হবে, একবার বাড়বে একবার কমবে, এর কথার উত্তর হয়ে যাবে হ্রাস হবে। তো এখানে দেখুন এই 25% কমলো, অর্থাৎ এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। তো আমরা চলে যাবো 79 দাগের এই প্রশ্নে। দুটি সংখ্যার অনুপাত 4:5, তাদের লসাগু আছে কত 100, সংখ্যা দুটির যোগফল কত? তো দুটি সংখ্যার অনুপাত হচ্ছে 4:5, ভালো করে বুঝবেন, লসাগু 100, সংখ্যা দুটির যোগফল কত? তো এই অঙ্কটাই কিন্তু ফুড এসআই পরীক্ষায় শেষ সেশন অর্থাৎ 6 শিফটে কিন্তু এই অঙ্কটাই পড়েছিল। এই যে দুটি সংখ্যার অনুপাত 4:5, তাদের লসাগু 100 হলে সংখ্যা দুটির যোগফল কত? তো এই অঙ্কগুলো কিন্তু আমি বুঝতে পারছি না, এরকম অঙ্ক কিন্তু 6 শিফটে পড়েছিল, অথচ কর্মক্ষেত্র পত্রিকায় কিন্তু 13 মার্চে কিন্তু এই প্রশ্নগুলো প্রকাশ পেয়েছিল। তো আমরা সে সময় এটা পিএসসি ক্লার্কশিপের পরীক্ষা যেহেতু প্র্যাকটিস সেটটা করছি, আমরা কিন্তু ফুটেজের প্র্যাকটিস সেট এবং এরকম অঙ্ক করেছি। তো আমরা আজকে যেটা করছি সেটা পিএসসি ক্লার্কশিপের প্র্যাকটিস সেট। তো এই অঙ্ক সহজভাবে সমাধান কী হবে? এই যেহেতু এখানে একটা 4 আছে, এখানে 4 আছে, এখানে 5 আছে, তাহলে আপনার এখানে যেহেতু ভিন্ন সংখ্যা আছে, কোনো ইয়ে নেই, মানে এর সাথে এর কোনো লসাগু গসাগু হয় না, তাই আপনাকে এখানে গসাগু হয়ে যাবে কিন্তু। তো একটা সংখ্যা আপনি যদি 4x ধরেন আর একটা সংখ্যা যদি ধরেন 5x, তাহলে এর গসাগু হয়ে যাবে কিন্তু, গসাগু হয়ে যাবে, গসাগু সমান সমান x হবে। আর লসাগু কত হবে? তো লসাগু সমান সমান হয়ে যাবে কিন্তু 4 5 20, লসাগু হয়ে যাবে কিন্তু 4 গুণ 5 আর গুণ x, এই কিন্তু এর লসাগু হয়ে যাবে, কারণ এখানে কোনো সংখ্যা ভাঙানো যাবে না। তো 4 5 20x, 20x হবে লসাগু আর গসাগু হবে x। এখন এখানে বলছে দেখুন লসাগু 100 আছে, তো 20x আমার এখানে লসাগু বেরিয়েছে। তো ফুটেজের পরীক্ষা এখানে ছিল গসাগু সমান একটা ছিল, এখানে দিয়েছে লসাগু সমান। তো গসাগু সমান যদি আমরা এক্স ধর, এক্স হচ্ছে আর লসাগু হচ্ছে 20x, আর এখানে আছে লসাগু সমান 100, তো আমরা বলতে পারি এই আমাদের বেরিয়েছে 20x লসাগু, আর ওরা কি বলছে না আমাদের এখানে প্রশ্ন থাকছে লসাগু 100, তাহলে আমার কথা আর প্রশ্নের কথা সমান মনে করতে হবে। তো মাঝখানে আমরা একটা সমান সমান দিয়ে নিয়েছি সেজন্য, তো x সমান সমান আমরা খুব সহজে এখান থেকে 5 বার করতে পারবো। তো এখানে যখন একটা সংখ্যা বার করতে পারবো 5, তাহলে এর গসাগু কিন্তু 5। গসাগুটা এখানে যেহেতু চাইনি তাই আমি কিন্তু এখানে কিছু মানে তবু এখানে আমি একটু দেখিয়ে দিলাম। তো আমরা কি পাচ্ছি, এক্স এর মান 5 পাচ্ছি। তখন একটা সংখ্যা আমার কত হবে, 5-এর সঙ্গে 4 গুণ করে দিন, যেহেতু 4x একটা সংখ্যা তাহলে এক্স এর মান 5, তো 4-এর সাথে 5 গুণ করুন, একটা সংখ্যা হয়ে যাবে 20, আর একটা সংখ্যা হয়ে যাবে কত, 5-এর সঙ্গে 5 গুণ করুন, 5 5 25। তো বলেছে সংখ্যা দুটির যোগফল কত, তো 20 আর 25 আপনি যোগ করুন, যোগ করলে হয়ে যাচ্ছে কত 45। তো সংখ্যা দুটির যোগফল কত হচ্ছে 45। খুব সহজে এর দাগের সঠিক উত্তর আমরা বার করতে পারছি। সুন্দর অঙ্ক। আপনারা যারা ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা দেবেন কিছু না পড়লেও কিন্তু এই অঙ্কটা পড়বেই পড়বে, আপনাদেরকে বারবার বলছি। আর ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষার আপনারা সিলেবাস ইতিমধ্যে জেনে গেছেন। তো যে অঙ্কগুলো আমরা পিএসসি ক্লার্কশিপ পরীক্ষার জন্য করছি সেই অঙ্কগুলোই কিন্তু ওয়েস্ট বেঙ্গল পুলিশ পরীক্ষা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। তো চলুন চলে যায় 80 দাগের প্রশ্নে। চক্রবৃদ্ধি হারে কিছু টাকা 2 বছরে 800 টাকা হলো, 3 বছরে হলো কত 864 টাকা, সুদের হার কত? তো এই অঙ্কটাই আমরা এখানে করে দিয়েছি, আগের এটাই, এর সুদের হার 8%। তো আমরা ওটা করবো না, 81 দাগের এই প্রশ্নটা করবো। 7টি পরপর সংখ্যার যোগফল 182, বৃহত্তম সংখ্যাটি কত? এখানে কিন্তু বলছে 7টি পরপর সংখ্যার যোগফল বলেছে 182, তাহলে বৃহত্তম সংখ্যা কত? বৃহত্তম সংখ্যা আপনি কীভাবে নির্ণয় করবেন? দেখুন এখানে বলছে পরপর কি বলছে 7টি সংখ্যার যোগফল, তো আপনি প্রথম সংখ্যা মনে করলেন এক্স, তারপরে আছে এক্স প্লাস 1, তারপরে আছে এক্স প্লাস 2, তারপরে x plus 3, এরকম করে ডট ডট দিয়ে x plus 6 কিন্তু শেষে থাকবে, x plus 6। তো এখন আপনাকে এখানে আপনার দেখানো, এখানে বলছে যে 7টি পরপর সংখ্যার যোগফল কত। তো আপনার শেষে তো আপনার এটাকে যদি আমরা যোগ করি তাহলে দেখবেন 7x হবে, 7x। তো সূত্রটা চলে আসবে এরকম 7x plus এখানে চলে আসবে 6 আর 7, মানে 6 7 42, অর্থাৎ 7 গুণ 6 চলে আসবে ওপরে আর নিচে যাবে 2। এর ক্যালকুলেশন দাঁড়াবে, এই সূত্রটা দাঁড়াবে এরকম। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তাহলে এখানে হয়ে যাবে মানে 7x, এটা সমান সমান হয়ে যাবে 7x, আর এখানে 6 7 42, 2 দিয়ে ভাগ করলে 21, তো 7x plus 21, এটা কিন্তু এই পরপর 7টি সংখ্যার সমষ্টি হচ্ছে 7x plus 21। এখন এখানে আমরা পাচ্ছি 7x plus 21, x ধরে আমরা 7টি সংখ্যার সমষ্টি পাচ্ছি 7x plus 21, কিন্তু এখানে বলছে 7টি সংখ্যার যোগফল 182, তাই আমরা বলতে পারবো 7x plus 21 সমান সমান 182। তো আমরা এখান থেকে 7x দিই এটা 182 বিয়োগ 21 করব। তো এখানে x সমান সমান আমরা দেবো কি 182 থেকে যদি আমরা 21 বিয়োগ করি তাহলে এখানে হয়ে যাবে 161 বাই এই 7টা নিচে চলে আসে। তো এটা যদি আমরা ক্যালকুলেশন করি কত হবে, 7 2 14 আর 2 16, 21 হয় 3 7 21 সমান সমান 23। তো এর x সমান সমান হয়ে যাবে 23। তো এর সঠিক উত্তর হয়ে যাবে, তো x এর মান হয়ে যাবে 23, x এর মান 23। তো x এর মান যেহেতু 23 হলো, তাই এই সংখ্যাগুলোর মধ্যে সবচেয়ে বৃহত্তম সংখ্যা কত, x plus 6। তো x plus 6 যদি বৃহত্তম সংখ্যা, এখানে বলেছে কি বৃহত্তম সংখ্যাটি কত, তো 23-এর সঙ্গে 6 যোগ করুন, 23 আর 6 29 হবে। তো ডির দাগ হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন। চলে যাবো আমরা 82 দাগের এই প্রশ্নে। পিনু একই টাকায় দুটি ক্যামেরা বিক্রি করলো, একটিতে তার 20% লাভ এবং অন্যটিতে তার 20% ক্ষতি হলো, শতকরা ক্ষতির পরিমাণ কত? তো 4% ক্ষতির পরিমাণ, এখানে হবে 4%, বিদ্যা হবে সঠিক উত্তর। ওই 20-র স্কোয়ার মানে এখানে 20 গুণ 20 আগে যেমন দেখাই দিয়েছি সেরকম 20 গুণ 20 বাই 100, এই দুটো শূন্য কেটে গেলে 2 দিন 4%, 4% ক্ষতি হবে। আশা করি এরকম অঙ্ক থাকলে আপনারা বুঝতে পারবেন। একবার লাভ একবার ক্ষতি হয়েছে বিক্রি করে, দেখুন একই সংখ্যা, তাই আপনাকে কি করতে হবে, দুটো গুণ করতে হবে। তো 20 গুণ 20 বাই 100, তাহলে এখান থেকে সঠিক উত্তর হবে 4% ক্ষতি। আর আমি সবসময় বলেছি ক্ষতি হবে, একবার লাভ একবার ক্ষতি হলে সেটার উত্তর বেরোবে ক্ষতি সবসময়। তো এবার আমরা চলে যাবো 83 প্রশ্নে। তো 83 প্রশ্নের এত সমান সমান কত পার্সেন্ট? তো 83 দাগ, তো এটা সঠিক উত্তর হবে এর দাগ, এ 2%, 2, এর দাগ হবে সঠিক উত্তর 2%। আমরা চলে যাবো 84 দাগের প্রশ্নে। 84 দাগের প্রশ্ন আছে, তার জন্য প্রশ্নটা আমরা একটু উপর দিকে তুলবো। তো আমরা এবার দেখবো 85 দাগের এই প্রশ্নটি। তো 85 দাগের যে প্রশ্নটি আছে, 85 দাগের প্রশ্নটি কিন্তু রিজনিং টাইপের প্রশ্ন। তো এখানে দেখুন 7 10 16 28 52, এখানে জিজ্ঞাসা এখানে 196, তো এখানে কত হবে? তো দেখুন এখানে পরিষ্কার হচ্ছে, এখানে 7-এর সঙ্গে আপনি 7-এর সঙ্গে 3 যোগ করুন, তো 7 যোগ 3 তাহলে হয়ে যাচ্ছে 10। এখন এই 10-এর সঙ্গে কী করবেন, 10-এর সঙ্গে 3-এর ডবল কত হয় 6, 6 যোগ করুন তাহলে হয়ে যাচ্ছে 16। দেখুন এখানে 16 আসছে।
আচ্ছা, এবার এই 16টা আপনি এখানে নিয়ে আসুন। তো 16 যোগ 6 ডবল 12 যোগ করুন, তাহলে কত হচ্ছে? 16 আর 12 28। দেখুন এখানে 28 হচ্ছে। ব্যাস, এবার 28টা এখানে নিয়ে আসুন। তো 28 যোগ 12 ডবল কত হচ্ছে? 24। তো যোগ 24 যোগ করুন। তো 28 আর 24 যোগ করলে কত হয়? 52। তো দেখুন এখানে হচ্ছে 52, দেখেছেন? এবার 52টা এখানে নিয়ে আসুন। তো 52-র সঙ্গে 24-এর ডবল কী হয়? 48। তো 48 যোগ করুন, তাহলে হয়ে যাচ্ছে 100। তো দেখুন এই জিজ্ঞাসা চিহ্নই হবে কিন্তু 100। এবার 100-র সঙ্গে কী করবেন, 100টা এই 100 টাকা নিয়ে আসুন, এই যোগটা যোগ দিন, 48 আর 48-এর ডবল কত হয়? 96। তো 100 আর 96 যোগ করুন, তাহলে হয়ে যাচ্ছে 196, যেটা কিন্তু এখানে আছে। তাহলে জিজ্ঞাসা চিহ্নের স্থানে কত বসছে? জিজ্ঞাসা চিহ্নের স্থানে কিন্তু 100 বসছে। তো ডি দাগ হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন, এই রিজনিংটা আপনারা বুঝতে পেরেছেন। চলে যাবো আমরা 86 দাগের এই প্রশ্নে। 86 দাগের যে প্রশ্নটা আছে 8 9 13 22, এখানে একটা জিজ্ঞাসা চিহ্ন আছে। তো 8 9 13 22 যেখানে জিজ্ঞাসা চিহ্নটি আছে, তো এখানে কত বসবে? তো দেখুন এই অঙ্কটা কীভাবে, এই রিজনিংটা আপনি কীভাবে কমপ্লিট করবেন। এখানে কত হবে দেখুন। তো আমরা 86 দাগের এই রিজনিংটা দেখবো। তো এখানে কত হবে আমরা বসাবো। তো তার আগে আমরা কি করবো, এটা একটু মুছে দেবো। মুছে দেওয়ার পরে এই জায়গাটা খালি করে নেবো। জায়গাটা খালি করে নেওয়ার পরে আমরা এখানে রিজনিংটা তৈরি করবো। দেখুন কীভাবে সিরিজটা তৈরি হচ্ছে। এই সিরিজটা কতটুকু সুন্দর সিরিজ আছে। এখানে আছে 8 9 13 22। আপনি এখানে পাতান 8। তো আপনি প্রথমে এখানে 8 পাতালেন। তো 8 যোগ 1-এর হোল স্কোয়ার করুন, তাহলে কত হয়? 8 আর 1-এর হোল স্কোয়ার করলে 1 হয়, তো 8 আর 1 9 হয়ে যাবে। তো দেখুন এখানে 9 আছে, আছে তো। তো এই 9টা আপনি এখানে নিয়ে আসুন। তো 9 যোগ, এবার আপনি 1-এর পরে 2-এর স্কোয়ার করুন, তাহলে কত হয়? 2 3 4 হয়, তো 9 আর 4 13 বসান এখানে। দেখুন এই 13টা কিন্তু এখানে আছে 9-এর পরে। তো এবার 13টা আপনি এখানে নিয়ে আসুন, তারপর যোগ দিন, 2-এর পরে 3 আছে, 3-এর হোল স্কোয়ার করুন, তাহলে 3 3কে 9 হয়, 9 আর 13 কত হয়? 22। তো দেখুন 13-র পরে কিন্তু 22 আছে, তাহলে আপনি এই 22টা আবার এখানে নিয়ে আসুন, যোগ করুন, 3-এর পরে কত হবে? 3-এর পরে 4 হবে, তো 4-এর হোল স্কোয়ার করুন, তো 4 4 16, 16 আর 22 কত হয়? তো 16 আর 22 হয় 38। তো আপনার এই শূন্য স্থানে কত বসবে? শূন্য স্থানে বসবে 38, অর্থাৎ ডি দাগ হবে এর সঠিক উত্তর। আশা করি এই সিরিজটা আপনারা বুঝতে পেরেছেন। এখানে হবে 38 জিজ্ঞাসা স্থানে। তো আমরা চলে যাবো পরের প্রশ্নে, 87 দাগের প্রশ্নে। তো আমরা এবারে 87 দাগের এই প্রশ্নটা দেখবো, এই সিরিজটা কমপ্লিট করবো। তার জন্য আমরা কি করবো, এখানে এটা মুছে নেবো। মুছে নেওয়ার পরে আমরা এখানে চলে যাবো, এই সিরিজটা কমপ্লিট করবো এখানে। তো দেখুন সিরিজটা এখানে আমি তৈরি করছি। এখানে আছে প্রথমে কত? 7 আছে, তাই তো? তাহলে এখানে আমি 7 দেবো। প্রথমে 7 যোগ 3, তাহলে কিন্তু আমার 10 আসছে। আবার কি করবেন, এই 10-এর সঙ্গে এই 3-এর সঙ্গে আর 3 যোগ করবেন, আবার 3 যোগ করবেন, যোগ করলে হয় 3 আর 3 6। তো আপনি দেখুন 6 আর 10 16 আসছে। এবার 16টা আপনি এখানে নিয়ে আসুন, যোগ 6-এর সাথে আবার 3 যোগ করুন, তো 6 3 9 হচ্ছে। তো 9 যোগ করলে 16 আর 9 25 হচ্ছে। ব্যাস 25টা আবার এখানে নিয়ে আসুন, যোগ 9-এর সাথে আবার 3 যোগ করুন, সেই 3টা আপনি এখানে বসান। 9-এর সঙ্গে 3 যোগ করুন, যোগ করলে 12 হয়, সেই 12টা আপনি এখানে বসান। তো 12 আর 25 হচ্ছে 37, 37টা আপনি এখানে বসান। এবার এই 37টা এখানে নিয়ে আসুন, তো 37 যোগ, এবার আপনার 12-র সঙ্গে 3 যোগ করুন, তো 12 3 কত হয়? 15। তো 37 আর 15 কত হয়? 5 আর 7 12, 2 হাতে 1, 1 আর 1 2, 2 আর 3 5, অর্থাৎ 37 আর 15 হয় 52। তো এর সঠিক উত্তর হবে 52, বিদ্যা হবে সঠিক উত্তর। আশা করি এই সিরিজটা আপনারা বুঝতে পেরেছেন।
তো এখানে যে 88 দাগের অঙ্ক আছে, এই 88 দাগের অঙ্কটা আপনারা করবেন, 89 দাগের অঙ্কটাও আপনারা করবেন। এবার আমরা সরাসরি চলে যাবো 90 দাগের এই প্রশ্নে। একটি 280 মিটার লম্বা ট্রেন ঘন্টায় 60 কিলোমিটার গতিবেগে যায়। 220 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে ট্রেনটির কত সময় লাগবে সেকেন্ডে প্রকাশ করতে হবে। তো এখানে অঙ্কটা খুবই সহজ, 280 মিটার লম্বা একটা ট্রেন আর 60 কিলোমিটার গতিবেগে যায়, 220 মিটার লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় নেবে? তো আমরা সবসময় কি জানবো? সবসময় জানবো এস সমান সমান ডি বাই টি, এই সূত্রটা আমরা সবসময় জানবো, ডি বাই টি। এখন এখানে বলেছে কি 60 কিলোমিটার গতিবেগ, তো এস এর মান হবে 60 কিলোমিটার, তো 60 গুণ 5/18 করে দেবো, কারণ হচ্ছে মিটার পার সেকেন্ডে প্রকাশ করবো, তার জন্য 5/18 দিয়ে 60কে গুণ করে দেবো। তো এটা সমান সমান কত হবে? D by T. D কতটা? 220 মিটার লম্বা একটা প্ল্যাটফর্ম অতিক্রম করতে হবে। তো 220 মিটার যখন লম্বা প্ল্যাটফর্ম অতিক্রম করবে তখন ট্রেনের নিজের দৈর্ঘ্যটাও অতিক্রম হয়ে যাবে। তার 220 আর 280 কত হয়? 500। তো আমরা এখানে 500 দিয়ে দেবো, বাই টিটা টি রেখে দেবো, কারণ টির মানটা আমার বার করতে হবে। তো আমরা এবার এটাকে ক্যালকুলেশন করবো। তো ক্যালকুলেশন করতে গেলে আমরা কী করবো, যেহেতু 60টা উপরে আছে তাই আমরা এই শূন্যটা আর এই শূন্যটা কাটতে পারি, আর এই 5টা উপরে আছে তাই 5 10কে 50 করতে পারি, আর এই 6টা এর সাথে 3 করতে পারি, 18 6 আর 18 কাটলে 3 করতে পারি। তো এই 3-এর সাথে আমরা কি করব, এখানে যে 10 আছে 10টা গুণ করে দেবো। এই জায়গায় যে 10 হলো, 3 আর 10 গুণ করলে 3 10কে 30, তো টি সমান সমান হয়ে যাচ্ছে 30। তো 30 সেকেন্ড কিন্তু এর সঠিক উত্তর। দেখুন এর দাগ হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পারছেন। আমরা চলে যাবো 91 দাগের প্রশ্নে। তো 91 দাগের প্রশ্ন কি আছে? তো এখানে 91 দাগের যে প্রশ্নটা আছে, একটি নম্বরকে যদি প্রথমে 10% কমিয়ে তারপর 10% বাড়ানো হয় তবে নম্বরটি বাড়বে। এখানে 1%, তবে নম্বরটি বাড়বে, বাড়বে না কমবে সবসময়, কারণ হচ্ছে একবার বাড়াইছে, একই একই জিনিস একবার বাড়াইছে একবার কমাইছে, তাহলে এটা কমবে, তাই 1% কমবে। 10 গুণ 10 বাই 100, এর উত্তর হয়ে যাবে এরকম 10 গুণ 10 বাই 100। এই সুন্দর, এগুলো খুব সোজা অঙ্ক, এই শূন্য এই শূন্য কাটবো, তো এখানে 1 হয়ে যাবে, তো এই 1% কমবে, সবসময় কমবে। আমি আপনাদের এখান থেকে অঙ্ক এর আগেও এরকম অঙ্ক আপনাদের করে দিলাম। তো আমরা চলে যাবো 92 দাগের অঙ্কে। একটি সংখ্যার বর্গের 3-এর 5 অংশ হলো 375, সংখ্যাটি কত? তাই আমরা এই অঙ্কটা এখানে করব, তার জন্য আমরা কি করব, এগুলো একটু মুছে দেবো, মুছে আমরা আবার এই জায়গাটায় ওই অঙ্কটা নিয়ে সমাধান করব। তো সেই অঙ্কটা সমাধান করতে আপনারা অবশ্যই চ্যানেলে নজর রাখুন। তো চলুন অঙ্কটা কি বলছে, একটি সংখ্যার বর্গের 3-এর 5। তো বর্গের 3-এর 5 মানে আমরা একটা সংখ্যা যদি এক্স ধরি তাহলে এ বর্গ করলে এক্স স্কোয়ার হয়ে যাবে, এক্স যদি আমরা একটা সংখ্যা ধরি তাহলে এক্স বর্গ করলে এক্স স্কোয়ার হয়ে যাবে, তার কত 3-এর 5 অংশ, তো এক্স স্কোয়ার 3-এর 5 অংশ মানে 3 বাই 5 দিয়ে গুণ করবো, এক্স স্কোয়ার 3-এর 5 অংশ অর্থাৎ বর্গের 3-এর 5 অংশ হলো 375, তো এটা সমান সমান 375 করতে পারি আমরা। তো এখান থেকে খুব সহজে এক্স স্কোয়ারের মানটা বার করবো। তো এখানে 375 দেবো, আর এটা হচ্ছে উল্টে যায় ওই পাশে গিয়ে, তো এর 5টা উপরে চলে যাবে, 3টা নিচে চলে আসবে, 7 5 12 3 15, এখানে এইটা দিয়ে এটাকে ভাগ করা যাবে, তো 3 1 3 আর 3 25 75। তো আমরা যদি এটাকে ক্যালকুলেশন করি তো এক্স স্কোয়ার ইকুয়াল হয়ে যায় 625। তো 625টাকে আমরা যদি ক্যালকুলেশন করি এক্স এর মান বার করতে পারি, মানে 625-এ রুট করলে কত হবে, 625-এ রুট করলে হয়ে যাবে 25, 25 625, তো উত্তর হয়ে যাবে 25। তো সংখ্যাটা কত? সংখ্যাটি 25, বিদ্যা হবে সঠিক উত্তর। আশা করি অঙ্কটা আপনারা বুঝতে পেরেছেন, খুব সুন্দর অঙ্ক। এরপরে চলে যাবো আমরা পরের প্রশ্নে।
যে প্রশ্নটা আমরা এবার দেখবো সেটা হচ্ছে 93-এর এই প্রশ্নটি। দেখুন, দুটি ট্রেনের একটি হাওড়া থেকে পাটনা অভিমুখে এবং অপরটি পাটনা থেকে হাওড়ার অভিমুখে একই সঙ্গে রওনা হলো। সাক্ষাতের পর যথাক্রমে 9 ঘন্টা এবং 16 ঘন্টা পরে গন্তব্যস্থলে পৌঁছায়। ট্রেন দুটির গতিবেগের অনুপাত কত? তো এখান থেকে এই যে অঙ্কগুলো আছে, এই অঙ্কগুলো আজকের ভিডিওতে আমি করছি না, এখানে এই যে অঙ্কগুলো আছে আমরা কিন্তু পরের ভিডিও করবো। তো আর যদি আপনাদের মনে হয় যে এই অঙ্কগুলোর প্রশ্নগুলো আপনাদের এখানে দিয়ে রাখলাম, যদি আপনাদের মনে হয় তো আপনারাও করবেন, স্ক্রিনশট নিয়ে এই প্রশ্নগুলো সমাধান করবেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হবে পরের ভিডিও। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ, আপনাদের শুভ হোক।